গাজলের পান্ডুয়ায় কারখানায় আয়কর দপ্তরের অভিযান, কারখানার গেটে কড়া পাহারায় কেন্দ্রীয় বাহিনী। মালদা জেলার গাজল ব্লকের পান্ডুয়া এলাকায় অবস্থিত এক কারখানায় হঠাৎ করেই নামল আয়কর দপ্তরের অভিযান। শুক্রবার সকাল থেকেই আয়কর দপ্তরের আধিকারিকরা ওই কারখানার ভেতরে ঢুকে তল্লাশি শুরু করেন। অভিযোগ, দীর্ঘদিন ধরে আয়কর ফাঁকি ও আর্থিক লেনদেন নিয়ে একাধিক অনিয়মের সূত্র হাতে পেয়েই এই অভিযান চালানো হচ্ছে। অভিযান চলাকালীন বাইরে মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনী। কারখানার প্রধান ফটকেই তাদের কড়া পাহারা, যাতে বাইরের কেউ ভেতরে প্রবেশ করতে না পারে। সংবাদ মাধ্যমকেও গেটের বাইরে আটকে দেওয়া হয়। সূত্রের খবর, আধিকারিকরা কারখানার বিভিন্ন দপ্তরের গুরুত্বপূর্ণ নথি, হিসাবপত্র ও কম্পিউটার ঘেঁটে দেখছেন। সম্ভাব্য আর্থিক অনিয়ম সংক্রান্ত প্রমাণ সংগ্রহের কাজও চলছে। তবে এ বিষয়ে আয়কর দপ্তরের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো সরকারি বিবৃতি দেওয়া হয়নি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা পান্ডুয়া এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অনেকে জানিয়েছেন, কারখানার মালিকদের বিরুদ্ধে আর্থিক অনিয়ম ও বেআইনি লেনদেন নিয়ে অভিযোগ বহুদিনের, কিন্তু এবার আয়কর দপ্তর সরাসরি অভিযান নামানোয় তাদের দাবি, সত্যটা সামনে আসবেই। মালদা থেকে সুহানা পারভিনের রিপোর্ট।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখানে আছে।